বাংলাদেশের রাজনীতি
জাতীয় পার্টি রংপুর জনগণ এমন সময় আসবে, আমরা মনে করি যে এই সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।
এই সরকারের কাছ থেকে
অতি সত্বর তত্ত্বাবধায়ক সরকার, তার কারণ সম্ভব নয় এই কারণে আজকে যে সরকার গঠিত হয়েছে তার দুইজন উপদেষ্টা, দুইজন সদস্য এখনও উপদেষ্টা পরিষদে এখনও আছেন, প্রভাবশালী উপদেষ্টা পরিষদে আছেন মাহফুজ সাহেব এবং আসিফ সাহেব। তাদেরকে যদি ওই পরিষদে রাখেন এবং ওই পরিষদের অধীনে যদি নির্বাচন হয়, সেই নির্বাচন অবশ্যই কোনোদিনে সুষ্ঠু এবং নিরপেক্ষ হতে পারে না। এই জন্য আমরা চাই যে একটা যারা নির্বাচন করবে না, নির্বাচন থেকে যারা কোনো অংশগ্রহণ থাকবে না, এই ধরনের নিরপেক্ষ মানুষকে দিয়ে যেটা জাজমেন্টে আসবে, যা সদ্য অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি তিনি হবেন আপনাদের সরকার প্রধান, তত্ত্বাবধায়ক সরকার প্রধান। সেই ধরনের সেই প্রচেষ্টা যদি জাজমেন্টটা হয়ে যায়, এই জাজমেন্টটা কেন আপনারা এই ক্ষমতা ছাড়তেছেন না? আপনাকে জনগণ এমন সময় আসবে যখন টেনে আসলে ওই চেয়ার সহ আপনাকে বঙ্গোপসাগরে নিমজ্জিত করবে। এইরকম সময় কিন্তু সামনে আসতেছে। দেশের প্রেক্ষাপট, কোনো জায়গায় মানুষের স্বস্তিতে নাই, না ব্যবসায়ী স্বস্তিতে আছে, না মানুষের নিরাপত্তার বিষয়টা আছে, না পুলিশ স্বাভাবিকভাবে কাজ করছে, না সচিবালয় স্বাভাবিকভাবে কাজ করছে, না হাইকোর্ট স্বাভাবিকভাবে কাজ করছে। কোনো জায়গায় শৃঙ্খলা বলতে কোনো জিনিস নাই। এভাবে একটা দেশ চলতে পারে না। সেজন্য আমি মনে করি সুশাসন নিশ্চিত করতে গেলে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে, সেই নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে। আজকে ঢাকায় বিনা উস্কানিতে আজকে পুলিশ দিয়ে আপনারা আমাদের মিটিং ভেঙে দিলেন, এটা কোন দেশের রাজনীতি? আমাদের উপরে তো কোনো ইনজাংশন নাই যে আমরা কোনো সভা করতে পারবো না, অথচ পুলিশ দিয়ে আপনারা সমাবেশ ভেঙে দিচ্ছেন। তাহলে এটার মানে কি? তার মানে জাতীয় পার্টিকে আপনারা নির্বাচন করতে দেবেন কি না এখন পর্যন্ত আপনারা ক্লিয়ার না। এখন ওই আসতেছে আপনার উপদেষ্টার কাছ থেকে, সেই উপদেষ্টার ইমপ্লিমেন্ট করতেছে এসে পুলিশ বা তাদের এজেন্ডা, তাদের যারা নিয়োজিত বাহিনী। তাহলে এটা তো শেখ হাসিনার আমলেও ছিল, এখন শেখ হাসিনার আমলেও চাইতে তো আরও খারাপের দিকে গেছে দেশ। তাহলে এই দেশ কীভাবে চলবে? আমরা দেখতেছি সামনে খুব অনামিশার অন্ধকার। এই অন্ধকার ভেদ করার জন্য নতুন সূর্যের আলোকে আমাদের তাদের বিকশিত করার জন্য, নতুন সূর্যের আলোয় আলোকিত করে একটা সুন্দর শাসন ব্যবস্থা পরিচালনা করার জন্য এই দেশটা যেন বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে সব সাইড থেকে, তাহলে আমরা কিন্তু ধন্য হব। আজকে জাতিসংঘ মিশন থেকে আপনারা দেখছেন ইতিমধ্যেই বাংলাদেশের 1400 সোলজারকে তারা ফেরত পাঠাচ্ছে। এইভাবে আমরা আইসোলেট হয়ে যাচ্ছি। আমরা একটা বাংলাদেশটাকে একটা ঘরের কোনায় ঢুকে দিচ্ছে। পৃথিবীর মানচিত্র থেকে হয়তো মানচিত্র থাকবে, কিন্তু পৃথিবীর অন্য অন্য উন্নতশীল দেশ আমাদের একটা অসভ্য জাতি, হিসাবে তারা ট্রিট করতেছে। আজকে যেখানে সেখানে আগুন, আগুন সন্ত্রাস, আজকে এয়ারপোর্টে আগুন, আজকে ট্রেনে আগুন, মিরপুরে আগুন, অমুকখানে খালি আগুনের লেলিহান শিখায়। আমাদের এমনি তো দুর্বল রাষ্ট্র, অর্থনীতি দুর্বল, তারপরে ধ্বংসের রাজনীতি শুরু হয়ে গেছে। এর পিছনে কারা এখন পর্যন্ত কোনো, আপনারা কি কমিশন গঠন করছেন, কি তদন্ত রিপোর্ট আসবে জানি না। তো এই অবস্থা চলতে থাকলে এই দেশটা একদিন আমাদের সেই যে সোনার বাংলা, সেই সোনার বাংলা আর থাকবে না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।